আজকে আমরা চলে এসেছি পাঁচ নম্বর ইছলাবাদ হ্যাচারির খুব কাছাকাছি। এই জায়গাটাকে বলা হয় ক্যানেল পাড়। এইখানে একটা ভালো বাড়ি আজকে আমরা দেখে নেব এক কাঠা দুশো টাক জায়গার ওপরে। সরকারি খাতায় কলমে এক কাঠা দুশো টাক জায়গা থাকলেও দখলে আছে প্রায় তিন কাঠা জায়গা। দেখতে পাচ্ছেন সামনে ঢুকেই একটা ঘর, যেটাকে আপনি গ্যারেজ হিসাবে বা দোকান ঘর হিসেবে ব্যবহার করতে পারবেন। এরপর আমরা বাড়ির ভেতরে ঢুকছি। বাড়ির ভেতরে দেখুন অনেকটা প্রশস্ত একটা উঠান। এইদিকে একটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে এখন ভাড়া দেওয়া আছে ঘরটা, আপনিও চাইলে পরে ভাড়া দিতে পারবেন। আমরা মেন বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছি। প্রথমে ঢুকেই বাদিকে আমরা দেখে নিচ্ছি কলপার এবং বাথরুম, সাবমার্শাল পাম্পও বসানো আছে। আমরা এবার বাড়ির ডাইনিং ড্রয়িং রুম যেটা, সেইটা একবার দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ বড় একটা ঘর। এর বাদিকে দুটো বেডরুম আছে পরপর, খুব সুন্দর পুট্টি করে রং করা আছে। এটা একটা বেডরুম এবং এর ঠিক ডান দিকেই আরও একটা বেডরুম আমরা দেখতে পাচ্ছি। পাশ দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ির পাশে আছে রান্নাঘর। আমরা সিঁড়ি দিয়েও একবার ওপরে গিয়ে দেখে নেব ঠাকুর ঘরটাও। খুব সুন্দর ছোট একটা ঠাকুর ঘর করা আছে এই বাড়িতে। এই জায়গাটাকে, বাঁদিকের জায়গাটাকে ব্যবহার করা হয় ঠাকুর ঘর হিসেবে। আর এর ঠিক বাঁদিকেই আছে ছাদে যাওয়ার রাস্তা। খুব সুন্দর একটা ছোটোখাটো বাড়ি, খোলামেলা পরিবেশ দেখতে পাচ্ছেন। জায়গাও অনেকটাই আছে, খাতায় কলমে জায়গাটা কম থাকতে পারে কিন্তু দখলে অনেকটাই জায়গা আছে। সামনে বড় বড় বাড়িও হয়ে গেছে, পরিবেশও খারাপ নয়, পরিবেশ বেশ ভালো এখানে। আগ্রহী হলে যোগাযোগ করুন আমাদের সাথে।